বিসমিল্লাহির রহমানির রহিম। সেজদা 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 কোথায় করব? নানান জনের নানা মত। কেউ বলছে নিরাকারে সেজদা করা হারাম, কেউ বলছে আকারে সেজদা সেরেকি, সেজদা করব কোথায়? এর ফয়সাল্লা আজ আমি দিয়েই ছাড়ব। আপনারা একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনুন। অবশ্যই আজ আমি দেখিয়ে দেব কোথায় সেজদা করতে হবে, কারণ পরিষ্কার কথা আল্লাহ জানিয়ে দিয়েছে, খোদা ছাড়া সেজদা হারাম। এই খোদা বা আল্লাহ কোথায় আছে, কি রূপে আছে, আজ আমি দেখিয়েই ছাড়ব। দেখুন, আল্লাহ তাআলা গোপন, তিনি কিন্তু প্রকাশ্য নন। এই যে গোপন আল্লাহ, এই গোপন আল্লাহকে কিভাবে দেখা যায় তা আজ আমি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাবো। এই গোপন জিনিস বোঝানোর জন্য আমাকে সামান্য একটুখানি একটা উদাহরণের সম্মুখীন হতে হবে, যে উদাহরণ দিলে আপনাদের পক্ষে খুব সহজ হবে বিষয়টা জানা। আপনি দেখবেন বিদ্যুতের উৎস থেকে আমার বাড়ি পর্যন্ত যে তার এসেছে, আপনি দূরে থেকে দাঁড়িয়ে দেখছেন, আপনার বোঝার শক্তি নাই যে এই তারে বর্তমানে বিদ্যুৎ আছে কি নাই। তাহলে কখন তাকে বোঝা যাচ্ছে? আমার বাড়িতে যখন দেখছি লাইট জ্বলছে, ইন্ডিকেটার জ্বলছে, আমি সেই আলো দেখে বলে দিতে পারছি বিদ্যুৎ লাইনে আছে। বা সুইচ অন করে আমি ফ্যান চালাচ্ছি, ফ্যান যদি চলে তাহলে আমি বুঝতে পারবো বিদ্যুৎ আছে। আচ্ছা বলুন, এই লাইট এ কি বিদ্যুৎ? আমার যে ফ্যান চলছে এ কি বিদ্যুৎ? ফ্যানটা তো বিদ্যুৎ নয়। আপনি বিদ্যুৎ কানেকশন থেকে ফ্যানটাকে পৃথক করুন, দেখুন ওই ফ্যানে আর কোনো শর্ট আপনাকে দেবে না, কারণ বিদ্যুৎ থেকে ছিন্ন করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা এটাই বুঝে নিতে পারছি যে বিদ্যুৎকে চোখে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তার গুণ আমরা দেখতে পাচ্ছি, আর গুণ ধরেই আমরা বুঝতে পারছি বিদ্যুৎ আছে। লাইট বলুন, ফ্যান বলুন, ফ্রিজ বলুন, এয়ার কন্ডিশন বলুন, বা আপনি হিটার বলুন, যত রকমের কাজ আমরা বিদ্যুৎ দ্বারাই করি, সেই কাজ চলাকালীন যখন সুইচ অন করে আমরা চালাই, তখন আমরা সেই গুণগুলা দেখে বুঝে নিতে পারি বিদ্যুৎ আছে। বিদ্যুতের গুণ লাইট জ্বালানো, হিটারকে উত্তপ্ত করা, আগুনের মতো তাপ দেওয়া, ফ্যান চালানো, মোটর চালানো, এই সবই বিদ্যুতের গুণ।
তাহলে এই গুণ দেখে আমরা বুঝে নিতে পারলাম বিদ্যুৎ আছে, কিন্তু বিদ্যুৎ চোখে ডাইরেক্টলি দেখতে পেলাম না। তদ্রূপ আহাদ আহম্মদ এবং মোহাম্মদ, আহাদ শব্দের অর্থ বলে এক বা অদ্বিতীয়। লালন একটা গানে বলেছে, আহাদি আহম্মদ হলো মানুষে সাই বিরাজ নিল। এই আহাদ কি? আহাদ আল্লাহ। তাহলে আহাদ গোপন, আল্লাহকে ডাইরেক্টলি তো দেখা যাচ্ছে না, আহাদ হচ্ছে গোপন। প্রকাশ পেল কখন? আহাদ যখন আহম্মদ হলো, তিনি প্রকাশিত হলেন। এই আহম্মদ হচ্ছে গুণ। আপনাদেরকে এই জায়গাটায় যেখানে সেজদা করতে হবে সেই জায়গাটায় আমি এবার বোঝানোর চেষ্টা করব। দেখুন, আল্লাহর নামে আপনি দেখতে পাবেন তার নিরানব্বইটি নাম। এগুলো নাম নয়, এগুলি তার গুণ। আল্লাহর যে গুণগুলা আছে তা বাংলায় বলার চেষ্টা করছি। তিনি সহজ, তিনি সরল, তিনি শান্ত, তিনি নেই পরায়ণতা, তিনি সত্যবান, তিনি দয়ালু, তিনি নেই বিচারক, তিনি বিবেকী, তিনি সর্বজ্ঞ, তিনি মহাজ্ঞানী। এই যে গুণ, এত এত গুণ, এই গুণ তিনাকে সর্ব সর্বজ্ঞ বলা হয়েছে। সর্বজ্ঞ অর্থাৎ সর্বজ্ঞানী, যাকে বলা হয় মহাজ্ঞানী। আল্লাহ আদমকে সৃষ্টি করেছিলেন। এই আদমকে দেখুন, আল্লাহ তিনি তো নিজে মহাজ্ঞানী, তিনি তো সর্বজ্ঞ। এই মহাজ্ঞান থেকে আদমকে জ্ঞান দান করেছে। আচ্ছা, এই জ্ঞান কি চোখে দেখা যায়? তাহলে আল্লাহর অংশ আদমের কাছে আসলো জ্ঞান। এই জ্ঞান কি চোখে দেখা যায়? আপনি কোনো মানুষকে হঠাৎ অপরিচিত কোনো মানুষকে দেখে বলতে পারবেন তার জ্ঞানের পরিমাণ কতটা? যেমন বিদ্যুতের তার দেখে আপনি বুঝতে পারেন না সেখানে বিদ্যুৎ বর্তমানে আছে কি নাই, তদ্রূপ অপরিচিত একটা লোককে দেখে আপনি বলতে পারবেন না তার জ্ঞানের পরিমাণ কতটা। তাহলে আপনি জ্ঞান দেখতে পাচ্ছেন না, কিন্তু জ্ঞানের পরিমাণ বুঝতে পারবেন কখন? যখন আইজাক নিউটনের মতো বৈজ্ঞানিক মহাকর্ষণ সূত্র আবিষ্কার করলো। এই যে মহাকর্ষণ সূত্র আবিষ্কার, তার গুণ আমরা যখন পেলাম, তখন আমরা নিউটনকে বৈজ্ঞানিকে আখ্যায়িত করলাম। তাহলে তত কত বড় মহাজ্ঞানী, তার গুণে পরিচয় হলো।
তাহলে গুণ আহাদ রূপে আছে, যা গোপনে আছে, মানুষের মধ্যেই আছে আহাদ, অর্থাৎ জ্ঞান, জ্ঞানী। জ্ঞান একমাত্র প্রকাশ পায় তার গুণে। আল্লাহর এই নিরানব্বই গুণের আশি পার্সেন্ট গুণ যদি কোনো সাধকের কাছে থাকে, কোনো পীরের কাছে থাকে, কোনো মুর্শিদের কাছে থাকে, আপনি অবশ্যই তার গুণকে সেজদা জানান, তার গুণের কাছে আপনি মাথা নত করুন, কারণ ওই গুণ তার নয়, ও গুণ আল্লাহর। আমরা ডাইরেক্টলি পীরের পায়ে মাথা ঠেকাই, দেহধারী ভৌত দেহকে মাথা ঠেকাই না, এটা আকার, এটা নিষেধ করা হয়েছে। ওই পীরের মধ্যে বা ওই সাধকের মধ্যে আপনি যে গুণগুলা দেখতে পাচ্ছেন, যে গুণগুলা আল্লাহর ছিল, ওই আল্লাহর গুণ যদি ওই ব্যক্তির কাছে আপনি দেখতে পান, অবশ্যই আপনি সেখানে সের ঝুঁকান এবং সেইখান থেকে শিক্ষা নিয়ে নিজে যে ওই গুণের অধিকারী যখন হয়ে উঠবেন, তখন নিজের কাছেই আপনি নিজে মনকে সেজদা করান। আপনার মন যদি ওই গুণের কাছে সেজদায় রত হয়, তাহলে দেখবেন আপনার কাছ থেকে শয়তানি কারবার চলে গেছে। যাই হোক, কতখানি বোঝাতে পারলাম আমি জানি না। এরপরেও যদি কেউ সঠিকভাবে বুঝে উঠতে না পারেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করুন। আমি আপনাদের জন্য অপেক্ষায় রইলাম। খোদা হাফেজ।